আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেশ বা প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। তো আজকে কথা বলবো মাথার হেলমেট নিয়ে। তো দেশ স্বাধীন হওয়ার পরে এখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ওইভাবে মাঠে নাই, সেই কারণে বর্তমান প্রতিটা ক্ষেত্রে কিন্তু ছাত্র সমাজ বা ছাত্ররা দায়িত্ব পালন করতেছে। তো একটা ভিডিওতে দেখলাম একজনকে হেলমেট না থাকার কারণে তাকে বলছে, তার সাথে রাগ করে নাই, তাকে বলছে যে ভাই আপনি ওয়াদা দিয়ে যান যে কালকে থেকে বা নেক্সট টাইমে আপনি হেলমেট পরে রাস্তায় বের হবেন। সে আনন্দ সহকারে বলতেছে যে না, সে আমি রাজি হব না, মানে সে রাজি না যে হেলমেট পরে রাস্তায় বের হবে। অথচ ওই জায়গাটায় যদি কোনো আর্মি বা পুলিশ, হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীর অন্য যে কেউই থাকতো, সে কিন্তু ভয়ও পেত এবং জরিমানাও দিতে বাধ্য হইতো। তখন কিন্তু কোনো বাহানায় চলতো না, সেখানে কিন্তু মাথা নিচু হয়ে বা নত হয়ে ওই জিনিসগুলো তার মেনে নিতে হতো বা স্বীকারও করতে হতো যে আমি পরবর্তীতে রাস্তায় বের হলে অবশ্যই মাথায় হেলমেট পরে বের হব। কিন্তু ছাত্ররা বলার সাথে সাথে সে কিন্তু রাজি হয়নি। বাট আমার এই ভিডিওটা আজকের করার উদ্দেশ্য একটাই, আমি কিন্তু আপনারা দেখলেন গ্রামের ভিতর দিয়ে আসলাম বা গ্রাম থেকে আমি কিন্তু এখন একটু শহর পর্যায়ে আসলাম, কিন্তু তারপরও আমি যদি ইচ্ছা করতাম যে না আমি হেলমেট পরে যাব না, আমি এইভাবেই যাব, হ্যাঁ এটা কিন্তু আমার ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি যদি না পরে আসতাম। বাট আমি যে নিয়মটা মানতেছি, এই যে নিয়মটা আমি মেনে চলতেছি, এটা কিন্তু আমারই ভালোর জন্য। সরকার আইন রাখছে, হ্যাঁ বিধান রাখছে, আইন রাখছে যে হেলমেট না পরলে দুই হাজার টাকা জরিমানা। এটা কি সরকারের ভালোর জন্য রাখছে নাকি আমার ভালোর জন্য রাখছে? কিন্তু আমি যদি না পরে যাই, আমি যদি হেলমেট না নিয়ে যাই, সেক্ষেত্রে যদি দুই হাজার টাকা জরিমানা করে, সেক্ষেত্রে সরকার বড় লোক হইব, সরকারের ফান্ডে দুই হাজার টাকা যাইতেছে, ঠিক আছে। আর যদি আমি সেফটি না মেনে চলি, মানে আমি হেলমেট না নিয়ে যাই, না পরি, সেক্ষেত্রে কিন্তু আমারই লোকসান, আমারই যে কোনো একটা সমস্যা দুর্ঘটনার শিকার যদি আমি হয়ে যাই, সেক্ষেত্রে আমারই ক্ষতি হবে। বরং বর্তমান ছাত্র সমাজ যে জিনিসগুলো দেখাইছে, এটা প্রতিটা নাগরিকের মেনে চলা দরকার বা উচিত মনে করি আমি। এখন কে কিভাবে নেবেন সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। বর্তমান সময়ে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই দেশটাকে নতুন করে গড়তে হবে, নতুন সমাজ গড়তে হবে, তাহলেই আমাদের দেশটা সুন্দর হবে। সবাই একসাথে এই মন মানসিকতা নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের দেশ সিঙ্গাপুরের চাইতে ইনশাল্লাহ উন্নত করা সম্ভব। কিন্তু প্রতিটা ক্ষেত্রে আইন মানতে হবে এবং কেউ কার ক্ষতি করা যাবে না, কারো পিছনে লাগা যাবে না। প্রতিটা ক্ষেত্রে আমাদের সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। আমি সৌদি আরবে থাকতে দেখছি কেরালারা, তারা কিন্তু একাত্র হয়ে প্রতিটা কাজে কাজ করে।
এবং একজন কেরালা আরেকজন কেরালাকে সাহায্য করে, সহযোগিতা করে, হেল্প করে, পরামর্শ দেয়। অথচ আমরা প্রবাসেও দেখছি যে একজনের পিছনে আর একজন মনে করেন লেগে থাকি সর্বদয়, পিন মারতেই থাকি, যতক্ষণ পর্যন্ত তার ধ্বংস না হয় ততক্ষণ পর্যন্ত মোদির সাথে হাত মিলে কাঁধে কাঁধ মিলে তারা মনে করেন যে ক্ষতি করার চেষ্টা করি। তো এই ধরনের মন মানসিকতা থেকে ফিরে আসতে হবে। আমাদের নতুন চিন্তা ধারণা নিয়ে আমাদের এই সমাজটা গড়তে হবে এবং আমাদের দেশটা গড়তে হবে। যেমন বলা হয়েছে যে সিঙ্গাপুরের চাইতে দেশ উন্নত হয়েছে, এই কথাটার সাথে মিল রেখে আমরা সবাই মিলিতভাবে আমাদের দেশটা সিঙ্গাপুরের চাইতে উন্নত করা সম্ভব ইনশাল্লাহ, সবাই যদি আমরা মিল থাকি, একাত্র থাকি। একটা জিনিস ভাবেন তো, যে যদি আমি আপনি হাসি মুখে কথা বলি, যদি আমাদের দ্বন্দ্ব না থাকে, কোনো ফেসাদ না থাকে, আধা জায়গা নিয়ে যদি ঝগড়া না থাকে, ঠিক আছে, বাতন নিয়ে যদি ঝগড়া না থাকে, যে কোনো বিষয় নিয়ে যদি ঝগড়া না থাকে, তাহলে কি আমাদের মাঝে মেল থাকে না? আর মেল থাকলে মানুষের কিন্তু আত্মীয় সম্পর্ক যদি ভালো থাকে, আপনার আমার যদি সম্পর্ক ভালো থাকে, হাসি মুখে কথা থাকে, তাহলে কিন্তু সুন্দর একটা সমাজ গড়া সম্ভব। মেল মহব্বতে অনেক কিছুই করা সম্ভব। একটা কথা আছে না যে গাই বাছুরের মেল থাকলে নাকি আন্ধার রাত্রেও দুধ দেয়। তাহলে আমাদের মাঝে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো মেল রাখতে হবে। এই মেলটা, মহব্বতটা যদি থাকে তাহলে আমাদের দেশটা সুন্দর করা সম্ভব। জাপানের কাছ থেকে আমরা শিক্ষা নেই না কেন? জাপান দেখেন যুদ্ধের পরে এখন কয় নম্বর ধনির খাতায় গেছে। এটা কিন্তু একটা চিন্তার বিষয়। এখান থেকে শিক্ষা নেই আমরা, এমন কিছু শিক্ষা নেই যাদের কাছ থেকে শিক্ষা নিলে আমাদের দেশ সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে। ওই জায়গা থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের দেশটা গড়তে হবে। তো এইসব কথাগুলো আমি বলতাম না, ওই ভিডিওটা দেখার পরে ওই লোকের মন মানসিকতা দেখে আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসছি। তো ভিডিওটা আসলে কেমন লাগলো আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন করার জন্য যারা শহীদ হয়েছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর বর্তমান যে ছাত্র সমাজ বা ছাত্ররা এই মুহূর্তে কাজ করতেছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের প্রতিও ভালোবাসা এবং দোয়া রইল। আর সেই সকল মানুষগুলোর কাছে আমার অনুরোধ থাকবে যে দল বল নির্বিশেষে হিংসা বিভেদ ভুলে আসুন আমরা সবাই মিলিতভাবে সুন্দর একটা দেশ গড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে হেদায়েত দান করুক, দোয়া করি। প্রতিটা ক্ষেত্রে আমরা আইন মেনে চলি। যদি আইনের ফাঁক না থাকে তাহলে কিন্তু আপনারে আমারে কখনোই কোনো আইন শৃঙ্খলা বাহিনী প্রশ্ন করবে না। আর যখনই আমাদের ফাঁক পাইব, সমস্যা পাইব, তখনই যে কেউ প্রশ্ন করতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।